স্বাস্থ্য দপ্তর। মেডিকেল কাউন্সিলের পর এবার ক্ষোভের খাড়া বিতর্কিত চিকিৎসক অভীক দের ঘাড়ে। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি শাখার সহসভাপতি পদে রয়েছেন বিতর্কিত চিকিৎসক অভীক দে। এবার তাকে জলপাইগুড়ির আইএমএর সহসভাপতির পদ থেকে সরিয়ে দেওয়ার দাবিতে সরব হলেন চিকিৎসকদের একাংশ। স্বাস্থ্য দপ্তর মেডিকেল কাউন্সিল ইতিমধ্যে সাসপেন্ড করেছে ডাক্তার অভীক দেকে। এই অবস্থায় অভীক দেকে কেন জলপাইগুড়ি আইএমএর পদে রাখা হবে, এই নিয়ে প্রশ্ন তুলেছেন একাধিক চিকিৎসক। সেই সঙ্গে আরজিকরের ঘটনায় যখন জেলায় জেলায় প্রতিবাদের ঝড়, প্রতিবাদে পথে নেমেছেন চিকিৎসকরা, তখন চিকিৎসক সংগঠন আইএমএর জলপাইগুড়ি শাখার নীরবতা নিয়েও প্রশ্ন তুলেছেন জলপাইগুড়ি আইএমএ শাখার একাধিক সদস্য। এই নিয়ে ক্ষোভ ছড়িয়েছে চিকিৎসকদের মধ্যে। প্রতিবাদে আইএমএর সদস্য পদ ছাড়ারও হুঁশিয়ারি দিয়েছেন বেশ কয়েকজন চিকিৎসক। ঘটনায় বিরক্ত ডাক্তার অভীক দের সঙ্গে সহসভাপতির দায়িত্বে থাকা ডাক্তার রাহুল ভৌমিক। তার বক্তব্য, এই ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হোক, তারাও চাইছেন। অভীক দে কোনোদিনও কর্মসূত্রে জলপাইগুড়িতে ছিলেন না। তাকে সদস্য পদ দেওয়া এবং পদাধিকারী করে রাখা নিয়ে প্রশ্ন তুলেছেন আরেক চিকিৎসক ডাক্তার সুদীপন মিত্র। জানা গিয়েছে, জলপাইগুড়ি আইএমএর 207 জন সদস্যের মধ্যে 15 জন স্টেট কাউন্সিলের সদস্য, যার মধ্যে অভীক দে সহ 11 জনই অন্য জেলার বাসিন্দা। এই নিয়েও লবিবাজির প্রশ্ন উঠছে। বয়সের অজুহাতে সমস্ত প্রশ্ন কার্যত এড়িয়ে দেওয়ার চেষ্টা করে গেলেন জলপাইগুড়ি আইএমএর সভাপতির দায়িত্বে থাকা ডাক্তার নিতাই মুখার্জি।
এই জলপাইগুড়ি আইএমএতে এমন অনেকজন আছেন যারা আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সর্বজন নিন্দিত এবং তাদের জলপাইগুড়িতেও বাড়ি নয়। তাদেরকে আইএমএ পদাধিকারী করে রাখা হয়েছে। কে বা কারা করেছে আমরা জানি না, কিন্তু এভাবে তো চলতে পারে না। জলপাইগুড়ি চিকিৎসক হিসাবে আমার দাবি, এই আইএমএ কে নতুনভাবে গঠন করা হোক, যাতে আইএমএ সমস্ত সামাজিক সমস্যায় আগিয়ে আসতে পারে, রিয়াক্ট করতে পারে এবং মানুষের আস্থা ফিরে পায়।
আরজিকরের যে নারকীয় ঘটনা হয়েছে, সব জায়গায় প্রতিবাদ হয়েছে। জলপাইগুড়ি আইএমএ থেকেও আমরা প্রতিবাদ করেছি। এবার কি বৃত্তান্ত, কেন এদেরকে নেওয়া হয়েছে, এই ব্যাপারে আমি বলার কিছু কেউ নেই, কারণ এই ব্যাপারে আপনাকে একদম সুনির্দিষ্ট মতামত দিতে পারবে হচ্ছে প্রেসিডেন্ট অথবা সেক্রেটারি বা এক্সিকিউটিভ কমিটির যারা মেম্বার আছেন, তারাই এই ব্যাপারে বলতে পারবেন। এবং অনেক আইএমএ মেম্বাররা আমরাও এই ব্যাপারে যথেষ্ট বিরক্ত।
ওইগুলো নিয়ে আমি ভালো করে তাকে চিনিও না, চিনি, নাম হয়তো আছে, আমি দেখিও নি কতগুলো আমাদের স্টেট কাউন্সিল মেম্বার অন্য কিছু। আমার আইএমএ পদটা হচ্ছে একটা অন্য জিনিস। আমাকে দেখেছে এরা not elected but selected. আমি সিনিয়র লোক, আমাকে জানে যে এই লোকটা থাকলে আমাদের সুবিধা হবে কি না খেলাধুলা বা অন্য কিছু দিয়ে আমি সব লোককে নিয়ে মেতে থাকি।
এই বিতর্কিত অভিককে নিয়ে আপনার প্রতিক্রিয়া কি? কারণ রাজ্য কাউন্সিল থেকে বার করে দিয়েছে মেডিকেল কাউন্সিল।
এইগুলো দেখুন, ওপরা ব্যাপার। আমি হচ্ছে জলপাইগুড়ির লোক হয়ে গেছি, আমি 28 বছর এখানে আছি, এখন আমার অন্য জিনিস নেই, আমি জলপাইগুড়ির সবকিছু ভালো হোক সেটা চাই।
একে আইএমএ থেকে বের করে দেওয়ার ব্যাপারে
সেটা আইএমএ যা বলবে করবে, আসলে আরো লোক আছে, আমি অ্যাক্টিভলি কিছু করি না।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জলপাইগুড়ি শহরের মহিলাদের জন্য অত্যাধুনিক বিউটি সেলুনের অভাব পূরণ করতে খুলে গিয়েছে উবন্টু বিউটি সেলুন। এখানে রয়েছে skin care, hair care, makeup, spa, full body massage, anti dandruff hair fall treatment সহ অত্যাধুনিক হাইড্রা ফেসিয়ালের সুবিধা। এছাড়াও রয়েছে কনে সাজানোর ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Ubuntu beauty salon, Kadamtala municipal মার্কেটের রিলায়েন্স মার্টের ঠিক বিপরীতে।